আলাইহি সাল্লামের খেদমতে এসে তার মৃত পিতার কাফন দেওয়ার উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কুর্তা চাইল। অতঃপর স্বয়ং পিতার জানাজার নামাজ পড়াবার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবেদন করল। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজার নামাজ পড়াতে রওনা হলেন, তখন আমার পিতা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাপড় ধরে বললেন, আপনি এই মুনাফিকের নামাজ পড়তে রওনা হয়েছেন, অথচ এ ধরনের লোকদের জানাজা পড়তে আল্লাহ আপনাকে নিষেধ করেছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ পাক আমাকে ক্ষমা প্রার্থনা করা না করার ইখতিয়ার দিয়েছেন। তিনি বলেছেন, আপনি সত্তর বার প্রার্থনা করলেও আমি ক্ষমা করব না, তাই আমি সত্তর বারের বেশি ক্ষমা প্রার্থনা করব। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা পড়ান। অতঃপর আল্লাহ অতঃপর আল্লাহ উপরোক্ত আয়াত নাজিল করেন। এরপর থেকে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকদের জানাজার নামাজ ও তাদের জন্য ক্ষমা প্রার্থনা ত্যাগ করেন। কিন্তু রাসূল ও যারা ঈমান এনেছে তারা তারা জানমাল দিয়ে আল্লাহর পথে আল্লাহর পথে যুদ্ধ করেছে। তাদের জন্য রয়েছে যাবতীয় কল্যাণ, আর তারাই সফলকাম। আল্লাহ তাদের জন্য এমন বেহেশত তৈরি করে রেখেছেন যার নিচে ঝর্ণাধারা প্রবাহিত, সেথায় তারা স্থায়ী হবে, এটাই বড় সাফল্য। আর বেদুইনদের মধ্যে কিছু বাহানাকারী বেদুইন অব্যাহতি নেওয়ার জন্য আসে। আর আল্লাহ ও তাঁর রাসূলকে যারা মিথ্যা বলে তারা বশে রইল। তাদের মধ্যে যারা কুফরী করেছে তাদের জন্য রয়েছে মর্মন্তুদ শাস্তি। কোনো অপরাধ নেই তাদের যারা দুর্বল, পীড়িত এবং যারা অর্থদানে অসমর্থ তাদের। যদি তারা আল্লাহ ও তাঁর রাসূলের প্রতি সৎ খেয়াল রাখে তবে ভালো লোকদের প্রতিও কোনো অভিযোগ নেই। আর আল্লাহ ক্ষমাশীল, দয়ালু। আর তাদেরও কোনো অপরাধ নেই যারা বাহনের জন্য আপনার নিকট এসেছিল। আপনি বলেছেন, আমার নিকট এমন কোনো বাহন নেই যার উপর তোমরা সওয়ার হবে, তখন তারা ফিরে গেল। তারা অর্থদানে অসমর্থ হওয়ায় দুঃখে অশ্রু বিগলিত হচ্ছিল তাদের চোখ দিয়ে। অভিযোগের পথ তো তাদের বিরুদ্ধে যারা ধনী হওয়ার অব্যাহতি চায়, তাদের পাপ আছে। তারা নারী নারীর সঙ্গে পিছনে থাকাকে পছন্দ করে। আল্লাহ তাদের মনে মোহর মেরে দিয়েছেন, ফলে তারা কিছুই বোঝে না।
হ্যাঁ হুজুর। হযরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু বলেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যিকার ওজরের কারণে জাদ্দ ইবনে কায়েসকে তাবুক অভিযানে না যাওয়ার অনুমতি দিয়ে দেন, তখন আসাদ ও গিতফান গোত্রের কিছু মুনাফিকও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হয়ে নানান অজুহাত পেশ করে জিহাদ বর্জনের অনুমতি প্রার্থনা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা গ্রহণ করেন, কিন্তু সাথে সাথে এ কথাও বুঝতে পারেন তারা মিথ্যা ওজর পেশ করেছে, কাজেই তাদের ব্যাপারে তিনি অমনোযোগিতা প্রদর্শন করেন। এর পরিপ্রেক্ষিতে উক্ত আয়াত নাজিল হয়। টীকা: এই সম্প্রদায়ের নাম বাক্কাইদেন, অর্থাৎ খুবই রোদনকারী। এরা সংখ্যায় সাতজন ছিল। তারা হুজুর হুজুরের খেদমতে এসে বলল, জিহাদে অংশগ্রহণের জন্য আমাদের প্রবল ইচ্ছা, কিন্তু আমাদের বাহনযন্ত্র নাই। যদি বাহন দান করেন তবে আমরা এখনই যাত্রা করবার জন্য প্রস্তুত। হুজুর বললেন, আমার নিকট কোনো বাহন নেই। এই শুনে তারা কাঁদতে কাঁদতে হুজুরের দরবার হতে বের হল। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু, আব্বাস রাদিয়াল্লাহু এবং উসমান রাদিয়াল্লাহু তাদেরকে আরোহণের পশু ও পথের সম্বল দিয়ে সম্বল দিয়ে সঙ্গে নিয়ে গেলেন।